তাছাড়া এই বাংলাদেশে যদি স্বাধীন না হতো, আজ এত রাজনৈতিক দল সংগঠন হয়, জীবনেও এত রাজনৈতিক দল সংগঠন হতো না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে বলেই আজ তোমরা রাজনীতি করতে পারছো। আর সেই বঙ্গবন্ধুর নামে কূটনৈতিক কথা বলো, অত্যাচার, তার অনেক ভাস্কর্য, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয়, সেটা যে ছিল সেটা ছিন্ন করেছে, আর জিয়াউর রহমানের ছিল সেটা অটল রেখেছে। আরে বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমের জন্য যারা দেশের অনেক ত্যাগ স্বীকার করেছে তাদেরকে তো কথা বলা উচিত, তাদেরকে সম্মানের জায়গায় রাখা উচিত। তাদেরকে সম্মানে না রাখা ওই পাকিস্তানি রাজাকারের বাচ্চারা, আলবদরেরা, যারা দেশের মানুষকে ধর্ষণ করেছে, দেশের মানুষকে অত্যাচার করেছে, লুটপাট করেছে, ধন সম্পদ ঘরে চাল ডাল সব লুটপাট করেছে, সেই রাজাকারের বাচ্চারা আজ দেশে মহান হয়ে গেছে। এই মহান থাকবে না একদিন, এই মহান ফেব্রুয়ারি মাসে এই মহান চলে যাবে।
আচ্ছা, বঙ্গবন্ধুকে যে রাজাকার বলা হয়, স্বৈরাচার বলা হয়,
বঙ্গবন্ধু যে ব্যক্তিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজাকার বলে সেই রাজাকার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে স্বৈরাচার বলে সেই স্বৈরাচার। আমার বাপ দাদার থেকে আমি শুনেছি পাকিস্তানি আমলে যে পাকিস্তানি রাজাকাররা ছিল তারা আমাকে দেশে কত ক্ষতি করেছে, অনেক ক্ষতি করেছে তারা। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সরকার বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে তারা এই দেশকে স্বাধীন করেছে। বাংলাদেশের মানুষকে বাংলা ভাষা, বাংলা রাষ্ট্রভূমি, বাংলা সার্বভৌমত্ব রক্ষার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর তারাই বলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর স্বৈরাচার। আরে বেটা, 7 মার্চের একটা ভাষণ তোরা শুনে দেখ, 7 মার্চের ভাষণে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণ দিয়েছে, এই ভাষণটা তোদের শরীরে শুনলে তোদের শরীরে যে লোম আছে পশম, এটা শিংড়ে উঠবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন একজন স্বাধীন একটি বাংলাদেশের মুক্তিযোদ্ধার মহানায়ক, উনি ছিল বিধায় বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই বাংলাদেশ স্বাধীনের পর তোমরা সংগঠন, রাজনৈতিক দল তৈরি হয়েছে। আর সেই awami League সংগঠনের যে মুক্তিযোদ্ধার সংগঠন, সে আওয়ামী লীগকে তোমরা প্রতিহত করতে চাচ্ছ, পারবে না, পারবে না। বাংলাদেশের মানুষ awami League আগে ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে। তারা যখন মাঠে নামবে তখন এই সাধারণ যেগুলো আছে কেউ টিকতে পারবে না। এই বাংলাদেশটা কি ওদের? এই বাংলাদেশের 25 কোটি মানুষের, এই বাংলাদেশে 25 কোটি মানুষের বাংলাদেশ, এটা একতরফা কারো বাপের বাংলাদেশ না। awami League সরকার কি করেছে? কোনো ক্ষতি করেছে? awami League সরকার যা করেছে এই 1.5 বছরে তার জন্য দ্বিগুণ বেশি করেছে।